রাজনৈতিক দলগুলো যখনই কোনো ঘটনার মধ্য দিয়ে যায়, সেই ঘটনার শেষে এসে এই হিসেব নিকেশ করাই হয় যে এতে সেই রাজনৈতিক দলটা কি কিছু অর্জন করলো নাকি সে হারালো কিছু, সে কি জিতলো নাকি হারলো। কখনো কখনো কোনো রাজনৈতিক দল এমনকি পরিকল্পনা করেও যদি কোনো কাজ করে, সেটারও যে ফল তার পক্ষে আসবে তা নাও হতে পারে। যেমন আমি সকালের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমি মনে করি গোপালগঞ্জে যে গোলযোগ হবে এটা জেনে শুনে, গোলগোলযোগ মানে এই মাত্রায় হবে। আমরা দেখেছি যে তাদের কেউ কেউ বলছেন যে খানিকটা সমস্যা হবে তারা ভেবেছেন, এত কিছু হবে তারা ভাবেননি। আমি মনে করি এত কিছু হবে ভেবে টেবেই তারা গেছেন এবং তারা একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক এটা তারা চেয়েছেন খানিকটা। শেষ পর্যন্ত যা হলো তাতে এনসিপির রাজনৈতিক অর্জন হলো কিনা, সবচেয়ে বড় সমালোচনা, আমি সমালোচনাটা দিয়ে শুরু করি যে তাদের যেটা হয়েছে সেটা হলো এনসিপি যখন ওখান থেকে যেভাবে চলে আসতে হলো, শেষ পর্যন্ত সেনাবাহিনীর এপিসি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার সেটার মধ্য দিয়ে চলে এসছে। মানে যে গাড়িগুলোকে আমরা ঢাকার রাস্তায় শেখ হাসিনার সময় প্রচুর দেখেছি এবং আমরা অনেকে ভুল করে এগুলোকে ট্যাঙ্ক বলতাম, যুদ্ধক্ষেত্রে সৈন্য বহনের জন্য এগুলো ব্যবহার করা হয়। যাই হোক, তো সেটাই করে চলে আসতে হলো, পালিয়ে আসতে হলো, অনেকে এভাবে বলার চেষ্টা করছেন। সো যেই তরুণরা শেখ হাসিনার বিরুদ্ধে এভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, তারা শেষ পর্যন্ত না পেরে মাঠ ছেড়ে চলে আসলেন। কেউ কেউ পালানোর কথা বলছেন, তাতে তাদের কোনো রাজনৈতিক অর্জন তো হয়নি, তাদের ডিজাস্টার হয়ে গেছে, এই আলাপটা কেউ করছেন। আমি একই সাথে আওয়ামী লীগেরও কোনো অর্জন আছে কিনা, কারণ এই দুইটা পার্টি এখানে বেশি ইনভলভ ছিল, আরগুলো বাইরে থাকা, তাদেরও লাভালাভের প্রশ্ন হয়তো খানিকটা আসবে, সেটা পরের দিকে বলছি। আর এনসিপি যে বক্তব্যটা দিচ্ছে সেটার জায়গায় আসি। আমি নাহিদ ইসলামকে বলতে শুনলাম এরকম যে বিএন মানে তারা বলছে এরকম যে গোপালগঞ্জে কেউ যেতে পারবে না, কেউ সমাবেশ করতে পারবে না, এই পরিস্থিতি তারা এই মিথ তারা ভেঙে দিয়েছেন। মানে তিনি যখন মিথ বলেন, এরকম মিথের একটা আলাপ আমরা আবার দেশের বাইরের খুব গুরুত্বপূর্ণ মিথ ভেঙে দেওয়ার আলাপ খুব গুরুত্বপূর্ণ একজন ইনফ্লুয়েন্সারের বক্তব্যেও দেখেছি, খুবই সিমিলার। মানে গোপালগঞ্জে যাওয়া যাবে নাকি কেউ বলেছে? আমার মনে হয় না কেউ বলেছে। বিএনপি গেছে, বিএনপির একটা একজন নেতা অন্তত হত্যাকাণ্ডেরও শিকার হয়েছেন, এবং গোপালগঞ্জের ভেতরে কি বিএনপি নাই? বিএনপি আছে। তো সুতরাং আমি আমার পরিচিত, আমার খুবই পরিচিত বিএনপি নেতারা গোপালগঞ্জে গিয়ে ক্যাম্পেইন করছেন, ইলেকশন করবেন বলে গোপালগঞ্জের বিভিন্ন উপজেলায়, যথেষ্ট তথ্য জানি, যে কেউ খোঁজ নিতে পারেন। তাহলে ওখানে যাওয়া যাবে না, এই মিথ কোত্থেকে আসলো? একেবারে ভুল কথা, একেবারেই বাজে কথা। কিন্তু ওই যে এখন একটা জেতার মতো চিন্তা তারা করছেন। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, তারা যখন এই মিথ ভাঙার আলাপ করেন তখন তারা আসলে মিন করতে চান যে তারা বিরাট সাহস দেখাতে পেরেছেন, তারা তাদের জনসভাটা শেষ করেছেন, তারা বলছেন তাদের যে উদ্দেশ্য ছিল সেটা শেষ করে তারা চলে আসতে পেরেছেন। যদিও তারা গেছেন, তারা ওখানে জনসমাবেশ করা বা ফেরত আসা সব কিছু দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সুপারভিশনে, পুলিশ তো বটেই, সেনাবাহিনী ছিল, এবং শেষ পর্যন্ত তাদেরকে নিরাপদে সরিয়ে আনার জন্য চারজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অবশ্যই সেখানে আওয়ামী লীগের লোকজন বীভৎস ক্রাইসিস তৈরি করেছে। এখন আমার টেক হচ্ছে এনসিপির খানিকটা অর্জনও আছে। অর্জনটা এরকম, তারা গোপালগঞ্জে গেছে এবং আওয়ামী লীগের বীভৎস আক্রমণের শিকার হয়েছেন। যখন আওয়ামী লীগের আক্রমণের কেউ শিকার হয়, তারা হতে পারে যে তারা আসলে সেটার মুখে একটা পর্যায়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন, তাকে বাহিনীর সাহায্য নিতে হয়েছে, এপিসিতে করে আসতে হয়েছে। তারপরও এটা জনগণের একটা অংশের সহানুভূতি পেতে বা সমর্থন পেতে সাহায্য করবে, কারণ তারা আওয়ামী লীগ বীভৎস ঘৃণিত একটা নাম, সেই ঘৃণিত নামটা আমাদের এই সব লোকজনকে আক্রমণ করেছে, এটা তাদের জন্য একটা সহানুভূতি তৈরি করার ব্যাপার। এনসিপির নানান কর্মকাণ্ড এবং তারা যেহেতু পলিটিক্সে আছে, তাদের পলিটিক্যাল স্টেপসের নানান সমালোচনা হতে পারে, কিন্তু যখন আওয়ামী লীগকে দিয়ে কেউ আক্রান্ত হবে তখন অনিবার্যভাবেই জনগণ তাকে ওন করবে, পলিটিক্যাল পার্টিগুলো ওন করছে, করতে হয়, এবং আওয়ামী লীগকে তারা কনফ্রন্ট করছে। তারা আওয়ামী লীগের জনাব নাহিদ ইসলাম তার সংবাদ সম্মেলনে যেটা বলছেন যে আবারও আওয়ামী লীগ আসলে এই ঘটনার মাধ্যমে প্রমাণ করলো। সো এনসিপি এইটাও ক্লেম করতে পারে যে তারা ওখানে যাওয়ার কারণেই আওয়ামী লীগের এই চরিত্রটা তারা বের করে আনতে পেরেছেন। সো এটা খানিকটা অর্জন। কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হয়, মুহূর্তেই যে ন্যারেটিভটা আসতে পারে যে এই যাবতীয় সব কিছু ক্রাফটেড, প্ল্যান্ড, তারা চেয়েছেন আসলে একটা গোলযোগ তৈরি হোক এবং সেটা নিয়ে তাদের সেই আদি বিতর্ক, এটা জনাব নাহিদ ইসলামের পর্যায়ে এখনও না বলা হলেও কোনো একদিন যখন আবার এই নিরাপত্তাকে অজুহাত হিসাবে দেখিয়ে নির্বাচন হবে না বলবেন, আমি অবশ্যই একটা আলাপ করতে চাই, আবার আলাদাভাবে কথা বলবো, আইন শৃঙ্খলার অবস্থা খারাপ বলেই নির্বাচন দ্রুত হওয়া উচিত আমি মনে করি। কেন আমি সেই জায়গায় আসবো, কোনো একদিন আলাদাভাবে কথা বলবো। যাই হোক, তারা যখন আনবেন তখন কিন্তু এই মানে গোপালগঞ্জের আলাপ আনবেন যেখানে এটা হয়েছে, এখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে কি দাঁড়াবে। যদি সেই রকম একটা ধারণা মানুষের মনে ভিত্তি পেয়ে যায়, সেই ক্ষেত্রে এনসিপির জন্য এটা খুবই খারাপ দেখাবে, ভুল দেখাবে, এবং এনসিপি তাদের রাজনৈতিক অর্জন তো দূরে থাকুক, রাজনৈতিকভাবে তারা ব্যাকফুটে যাবে বলে আমি মনে করি। সব কিছু হয়, প্রতিটা পদক্ষেপেরই কিছু পক্ষে মানুষ আছে, কিছু বিপক্ষে মানুষ থাকে, যোগ বিয়োগ করলে সেটা তাদের জন্য লুজিং বিষয় হবে বলে আমার ধারণা। আর শুধু সেটা না, যদি ষড়যন্ত্র না থাকে তাহলে এটাও তো একটা রাজনৈতিক দলের জন্য ভীষণ অপরিপক্কতা যে গোপালগঞ্জে গেলে এই পরিস্থিতি হতে পারে, এটা তারা বোঝেই নাই। মানে এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা গোয়েন্দা সংস্থা তো বোঝে নাই, এনসিপিও বোঝে নাই। মানে এনসিপি যদি এটা বুঝতে না পারে যে এই পর্যায়ে সহিংসতা হবে, হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে এনসিপি তো এই দেশের মাটিতে রাজনীতি করাই প্রশ্ন মুখে পড়ে যায়। এটা তাদের এই টাফ, এই চরম কমপ্লেক্স একটা পলিটিক্যাল স্ফিয়ারে তার এক্সিস্টেন্সকে প্রশ্নের মুখে ফেলে। সো সেটা তো হতেই পারে। মোটা দাগে খুব বড় অর্জন বা খুব বড় লস, অনেকে বলছেন পালিয়ে আসছেন, একটা সিচুয়েশনে পালিয়ে আসছেন এভাবে না বলাই ভালো আমার মনে হয়। এইরকম যখন পরিস্থিতি, তারা তো আর যুদ্ধের প্রস্তুতি নিয়ে যান নাই, সুতরাং তাদের এই সাহায্য নিতেই পারেন। এটা যে কোনো নাগরিকই রাষ্ট্রের সেই বাহিনীগুলো সাহায্য পেতে পারে। কিন্তু এই যেহেতু পলিটিক্সের মাঠ, কাউন্ট ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভ তো আসতেই থাকবে। তারা যখন ক্রেডিট ক্লেম করবেন, তার প্রতিপক্ষরা এটাকে পালিয়ে আসা, তোমার এত সাহস গেল কই, এসব আলাপ টালাপ করবেন। কিন্তু এটাকে আমি খুব মেজর খারাপ মনে করি না। এনসিপির খুব বড় অর্জন আছে বলে মনে করি না। তারা বিরাট একটা দেখানোর চেষ্টা করছেন, বীরের কাজ করে এসছেন গোপালগঞ্জে সমাবেশ করে। আমি এটাকে এত মেজর কিছু মনে করি না। আওয়ামী লীগের কি হলো? আমি মনে করি আওয়ামী লীগের একদিকে বেশ বড় লাভ হয়েছে, তারা কিছু লাশ তাদের জন্য ভালো হয়। তারা চারটা ডেড বডি পেয়েছে, এবং যদি এটা ওখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অ্যাকশন, বিশেষ করে সেনাবাহিনীর যে একটা ঘটনার কথা সকালে বলেছিলাম যে একজন প্রায় অচেতন মানুষের উপরে যেভাবে বুটের আঘাত করা হচ্ছে, এগুলো আওয়ামী লীগের জন্য অ্যাসেট। তারা এগুলো গ্লোবালি সেল করবে, স্প্রেড করবে। এবং আওয়ামী লীগের এই যে শক্তি প্রদর্শন যে শেখ হাসিনা দীর্ঘদিনের ক্ষোভে সমন্বয়কদের প্রতি ছিল, এটা তাদের দলের লোকজনের মনোবল বাড়াবে। চাইলে তারা করতে পারে, এমনকি তারা পুলিশের সাথে সেনাবাহিনী সহ তারা ফাইট করতে পেরেছে। এবং ভবিষ্যতে নির্বাচনে আওয়ামী লীগের যে পকেটগুলো আছে, গোপালগঞ্জ তো আছে, দেশে আরও বেশ কিছু জায়গায় এখনও তাদের বেশ ভালো পকেট আছে, তারা ভালো গোলযোগ করতে পারবে, এই ধরনের কনফিডেন্স তাদের বাড়লো। সো আগামী নির্বাচনে আওয়ামী লীগ এই কনফিডেন্স নিয়ে নির্বাচনে বেশ কিছু জায়গায় কেওস তৈরি করবে, এই সম্ভাবনা বাড়ছে, এই কনফিডেন্সটা তাদের হয়েছে। আওয়ামী লীগের ক্ষতির দিকটা হচ্ছে, এই ঘটনার পর সরকারের টনক নড়বে বা নড়া উচিত বা নড়তে হবে, কোনো উপায় নেই। দীর্ঘদিন থেকে স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ সরকার মেনে নিচ্ছে কিনা এই প্রশ্ন তুলছিলাম। এই ঘটনার পর থেকে জাতির সামনে আবার আওয়ামী লীগ যেভাবে এক্সপোজড হয়েছে, তার ইমেজ, অবশ্যই ইমেজের চেয়ে ভালো কিছু ছিল না, সেটা হচ্ছে তারা একটা বিভৎস মাফিয়া রেজিম, সেই মাফিয়ারা এইভাবে নেমে পড়বে এটাও খুব অস্বাভাবিক না, কিন্তু এটা আবার প্রকাশিত যেহেতু হয়েছে, আবার নতুন করে বিভিন্ন জায়গা থেকে এই দাবি আসবে আসলে এখন যে গোপালগঞ্জে একটা সিরিয়াস ধরনের ক্র্যাকডাউন হোক। ক্র্যাকডাউন বলতে আমি মানবাধিকার লঙ্ঘন করে কিছু বোঝাচ্ছি না, আমি আগেও যে আহ্বান জানিয়েছি সেটা হচ্ছে এরকম, খুব খোঁজ করলে দেখা যাবে যে এই জেলায় সারা দেশের বিভিন্ন সন্ত্রাসীরা, আওয়ামী লীগ মানে টু সাম এক্সটেন্ট সবাই সন্ত্রাসী, আর যারা সন্ত্রাসীও না, যারা বলেছিলাম ভোট টোটো দেয়, তাদেরকেও আমার কাছে ভয়ঙ্কর মানুষ মনে হয়। What ever, যারা অন্তত তালিকাভুক্ত সন্ত্রাসী, যারা মামলায় আছে, তাদেরকে ওখান থেকে খুঁজে বের করে নিয়ে আসা গেলেই এই ধরনের প্রবণতা কমবে। কারণ সাধারণ মানুষজন হয়তো এখনও আওয়ামী লীগকে ভোট দেবে। গোপালগঞ্জে আমি দেখেছি প্রচুর মানুষ এখনও, সাধারণ মানুষ ওদেরকে সমর্থন করে, কিন্তু এই অস্ত্রশস্ত্র নিয়ে তারা নামবে না, হামলা করবে না। সো এটা করলে খুব ভালো হবে। একটা দাবি তো করা উচিতই, এবং এটা এই সরকারের কাছে আবারও বলছি, মানে গোপালগঞ্জ হাসিনার গোপালগঞ্জ, আওয়ামী লীগ গোপালগঞ্জ থেকে যাবে বাংলাদেশ, এটা হতে পারে না তো, কোনোভাবেই হতে পারে না। দেশের সব জেলায় সমাবেশ করা যাবে। এমনি যদি আমরা চিন্তা করি, এনসিপি কিছু উস্কানিমূলক কাজ করেছে, নাহিদ ইসলাম মার্চ টু গোপালগঞ্জ বলেছেন, আর সব জায়গায় পদযাত্রা বলছেন, এবং এনসিপির খুব সিগনিফিক্যান্ট কেউ না হলে আশপাশ থেকে টুঙ্গিপাড়ায় হামলা টামলার উস্কানি ছিল, সেই উস্কানিগুলো মিলিয়ে পরিস্থিতি এই ধরনের হতে পারে, সেই আলাপটাও যদি থেকে থাকে। কিন্তু এই ঘটনা যখন ঘটল তখন এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ তার এই ভীতি হোক আর যাই হোক, সেখান থেকে সে এই পাল্টা হামলা সে এখানে করে দিয়েছে, এবং সেটাতে আলটিমেটলি আলটিমেটলি আওয়ামী লীগ এটা প্রমাণ করলো যে এই জায়গায় সে কোনো রকম সমাবেশ করতে দিতে চায় না বা কাউকে কাউকে দিতে চায় না। বাংলাদেশে গোপালগঞ্জে কোনো দলের সমাবেশ হবে না কেন? নাহিদ ইসলামরা তো ওখানে একটা সমাবেশ করতে চেয়েছিলেন। সুতরাং আওয়ামী লীগের ইতর আওয়ামী লীগের ইত্রামি এটা, এটার খুব দ্রুত সমাধান হতে হবে। এটা আর সব জেলার মতো একটা জেলা, সেখানেও দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যেতে পারে, তার সমাবেশ করতে পারে। মানে হাসিনার বাপের বাংলাদেশ তো নয়, হাসিনার মানে বাপ বা হাসিনার গোপালগঞ্জ না। সুতরাং আওয়ামী লীগের এই ঘটনার পর তাদের কিছু শক্তি প্রদর্শন আখেরে যদি এই সরকারি খানিকটা হলেও মেরুদণ্ড সোজা করে শক্ত করে দাঁড়াতে পারে, তাহলে তাদের জন্য প্রবল ঝুঁকিটাও তৈরি করেছে। অবশেষে গোপালগঞ্জে একটা সিরিয়াস ধরনের ধরপাকড়, ধরপাকড় বললেও একটা নেগেটিভ শোনায় যে ওকে তাকে অহেতুক টহেতুক ধরা হচ্ছে, এরকম না, জেনুইন আইনের চৌহদ্দির মধ্যে মানবাধিকার সুরক্ষা করে এরকম একটা কিছু খুব দ্রুত শুরু হবে, সেই ঝুঁকি তৈরি হয়েছে।
নৌকা ডুবে যাচ্ছে, আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে, আর খুব বেশি সময় আছে বলে মনে হয় না। আপনি পতনের সময় কতগুলো লক্ষণ খুব স্পষ্টভাবে দেখবেন। অনেকগুলো লক্ষণ আমি চারপাশে দেখছি, আজ দুটো নিয়ে কথা বলতে চাই খুব সহসাই। আরো অনেকগুলো লক্ষণ আছে, আমি সেগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করব, কারণ ওগুলো আলাদাভাবে আলোচনার দাবি রাখে। খুব কমন একটা বিষয় হয় যখন আপনি আপনার ঘরে আগুন লেগে যায়, নিজ ঘরে আগুন লেগে যায়, আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে। আমরা অনেকে হয়তো খেয়াল করেছি, দুদিন আগেই একটা গেট টুগেদারের মতো সভা সভার মতো করেছিলেন জনাব ওবায়দুল কাদের। ওখানে উনি ইনভাইট করেছিলেন ছাত্রলীগের বর্তমান এবং সাবেক সব নেতাদেরকে। উদ্দেশ্য খুব সিম্পল, আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি যে উনি যে ধরনের কথা বলছেন, যে উদ্দেশ্যে এদেরকে ডাকছেন, যেসব কথা তাদের সামনে বলছেন, এটা গৃহযুদ্ধের উস্কানি দেওয়ার মতো। কিন্তু আওয়ামী লীগের এখন আর কোনো উপায় নাই, তাকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে হলেও সিরিয়ার বাশার আল আসাদের মতো করে হলেও ক্ষমতায় থাকার চেষ্টা করতে হবে। কারণ পুলিশ বিজিবি দিয়ে নির্বিচারে গুলি করে মানুষ মেরে পারা যায় নাই, কারফিউ সহ মিলিটারি লেগেছে। সো তারা এখন চেষ্টা করছেন আগের মতো আবারও আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজনকে পাড়ায় পাড়ায় বিভিন্ন মহল্লায় মহল্লায় রেখে তাদেরকে দিয়ে মার্সেনারির ভূমিকা পালন করা, আগে যেমন করতো। যদিও টাইম পুরো পাল্টে গেছে। এই দেশের মানুষজন আর ছাত্রলীগ আওয়ামী লীগ পচে টচে না, অলরেডি দেখা হয়ে গেছে। আর বহুবার বলছে আমি যদি ছাত্রলীগ করতাম, যুবলীগ করতাম, আওয়ামী লীগ করতাম, আমি এখন পালিয়ে বাঁচার চেষ্টা করতাম। এটাই স্বাভাবিক। কি দরকার, কি দরকার এদেরকে ক্ষমতা রাখা? এদেরকে ইউজ করে আমি আমার কয়েক প্রজন্মের টাকা বানিয়ে ফেলেছি, তাহলে আর কি আসে যায় এদেরকে ক্ষমতায় রাখার? জানো যাবে না, বেঁচে থাকবো এবং আমি সহজ মতো খুব আরামসে পৃথিবীর কোনো ভালো সভ্য দেশে বসবাস করবো। অলরেডি টাকা পয়সা পাঠিয়েই রেখেছে নিশ্চয়ই। যাই হোক, যারা ওবায়দুল কাদের তাকে ডেকেছিলেন এবং একটা পর্যায়ে তাকে উঠে চলে যেতে হয়েছে, উঠে চলে যেতে হয়েছে। যেটা হয়েছিল আমি একটু পড়ি। নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রলীগের কয়েকশো সাবেক নেতা দলীয় কার্যালয়ে দোতলা সম্মেলন কক্ষে উপস্থিত হন। এর মধ্যে সাবেক সংসদ সদস্য, ছাত্রলীগের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারা ছিলেন। কোন তাদের সাথে কোনো আলোচনা না করে গণমাধ্যমের সাথে কথা বলা শুরু করে। এতে তাদের মধ্যে মানে তারা ক্ষুব্ধ হয়ে তাদের মধ্যে কথা বলতে থাকে। তারপর একটা পর্যায়ে সাবেক কয়েকজন ছাত্রলীগ নেতা ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, মতবিনিময় সভায় ডেকে সংবাদ সম্মেলন করছেন কেন? তাহলে আমাদের ডাকলেন কেন? আগে আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, তারপর ব্রিফ করবেন। তা না করে সাংবাদিকদের সামনে কথা বলা শুরু করে দিলেন। তারপর একটা পর্যায়ে যেটা হয়, আহ উনি অতীতের অভিজ্ঞতা থেকে তারা আগে আঁচ করতে পেরেছিলেন যে ওবায়দুল কাদের বক্তৃতা করে চলে যাবেন, যেটা সবসময় হয়। সাবেক ছাত্রনেতারা আরো বলেন, হট্টগোল শুরু হলে প্রথমে ওবায়দুল কাদেরকে বলতে শোনা যায় কে কে, কিন্তু এরপরও হট্টগোল চলতে থাকে। এরপর সংবাদ সম্মেলন অন্যান্য দিনের মতো দীর্ঘ না করে সভাস্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের। এ সময় পেছনে বসা ছাত্রলীগের সাবেক এক নেতা ভুয়া ভুয়া বলে আওয়াজ করেন, তারপর অনেকেই ভুয়া ভুয়া বলে ওঠেন। তারপরে তিনি তাদের সাথে আলাপ না করে নিজের কক্ষে চলে যান। তাদের সাথে ওই আলাপটাও আর তুলতে পারেন নাই তিনি। কিন্তু ওই যে কি বক্তৃতা করছেন সেটা আমরা মিডিয়ায় শুনেছি, ওই একই রকম সবাইকে জেগে উঠতে হবে, আমরা নাহলে শেষ হয়ে যাব। আবারও ছাত্রলীগের আওয়ামী লীগের সাবেক নেতা তাদেরকে লেলিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু কাজ হয় নাই। এবং শুধু সেটা না, ছাত্রলীগের নেতারা যখন এই জিনিসগুলো করছেন তখন মিডিয়ার উপরও তারা চড়াও হয়েছিলেন। মাথা টাথা ঠিক নাই, সো নিজেদের ঘরের আগুনটা আমরা দেখতে পাচ্ছি। তো অনেক ছাত্রনেতা বলেছেন, অনেক জায়গায় মিডিয়াতে এরকম নিউজ এসছে যে পদ পদবীর সময় তাদের কোনো যোগ থাকে না, খেয়াল থাকে না, এখন ক্ষমতা যাচ্ছে, ক্ষমতায় ঝামেলা হচ্ছে, তাই তাদেরকে ডাকা হয়েছে। এবং যেমন ওবায়দুল কাদেরের কথার মধ্যে এটা রিফ্লেকশন ছিল, উনি মান অভিমান ভুলে সবাইকে একসাথে কাজ করতে বলা হচ্ছেন, কারণ বিরাট হুমকি সামনে আছে। ওই যে বললাম, যারা পদ টদ পায় নাই, যারা যা যা হালুয়া রুটি যতটা চেয়েছিল ততটা পায় নাই, তারা এখন কেন এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবে? বা যারা অনেকও পেয়েছে তারাও বা থাকবে কেন? সো আগুন লেগেছে, আগুন লাগছে, আগুন ছড়িয়ে পড়ছে, পড়বে, আওয়ামী লীগের নিজেদের মধ্যে ছড়িয়ে পড়বে, এটাই ঘটবে এখন। চাচা আপন প্রাণ বাঁচা, এই একটা স্লোগান আছে না, প্রাণ বলতে আমি পিঠ বাঁচানোর কথা বলছি। আমি বহুবার একটা কথা বলার চেষ্টা করেছি, দেশ স্বাধীন হলে আওয়ামী লীগের যে কোনো লোকজনের উপরে কোন রকম কোনো শারীরিক হামলা বা যে কোনো কিছুর বিরোধিতা আমি করব, কিন্তু পিঠ বাঁচানো, যান বাঁচানো বলতে বিচার ফেস করা থেকে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না। প্রত্যেককে, এই দেশটাকে যেভাবে যেভাবে ধ্বংস করা হয়েছে, সহি একটা বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের প্রতি ইনসাফ করা হবে, ইনসাফ করা হবে, তাদের প্রাপ্য শাস্তি তাদেরকে দেওয়া হবে, বেশিও না কমও না, তাদের প্রতি ইনসাফ হবে। সো ওই বাঁচাটাও তো অ্যাটলিস্ট বাঁচার চেষ্টা করবে। কোটি কোটি, কেউ কেউ শত শত কোটি, কেউ কেউ হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, তারা একবার দেশে থাকতে হবে কেন? একই সাথে আরেকটা ঘটনাকে মেলাতে চাই, এটা সরকারপন্থী পত্রিকা বাংলাদেশ প্রতিদিন, দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। বিরাট একটা তালিকা আছে এখানে। আমি মনে করি দুই ডজন না, সংখ্যাটা আরো অনেক বেশি হবে। এদের সংখ্যা জানা গেছে, এদের কথা জানা গেছে, সব হিসাব নিকেশ হয়তো পুরোপুরি পাওয়া যাবে। কয়েকটা একটু পড়ি। পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, উনি চলে গিয়েছিলেন। ষোলো জুলাই লন্ডন গিয়েছিলেন ইলিয়াস মোল্লা এবং ছাব্বিশ তারিখ ফিরে আসেন। বুঝতে পারছি আমরা সময়টা কিরকম। একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এক আসনের এমপি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। তারপরে একই কিছুক্ষণ আগেই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলোই জুলাই মালয়েশিয়া যান পরিবারের সদস্য সহ। এছাড়াও আরো অনেকে গেছেন, যেমন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন পরিবারের সদস্য সহ। কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন চীনে গেছেন। সতেরো জুলাই একটা এগারো মিনিটে গেছেন চট্টগ্রাম এক আসনের এমপি হাবিবুর রহমান। ঢাকা পাঁচ আসনের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। তারপরে এমিরেটসের ফ্লাইটে না সরি ভোলা চার আসনের এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর সাতাশ জুলাই। তারপরে আব্দুল মোমেন ছিলেন আমেরিকাতে, তিনি ফিরে আসেন আঠাশ জুলাই। ভোলা তিন আসনের এমপি নুরুল নবী চৌধুরী ছাব্বিশ জুলাই দেশে ফিরে এসেছেন, এর আগে দেশের বাইরে ছিলেন। এগুলো একটা বিরাট তালিকা, বিরাট তালিকা। এখানে অন্তত চব্বিশ জনের কথা বলেছে, সময় সহ দেয়া, কে কোন দেশে গেছেন সেটা দেয়া হয়েছে। একটা জিনিস আমরা বুঝতে পারি, বুঝতে হবে, সেটা হচ্ছে সরকারের ভেতরে কতটুকু কি হচ্ছে আমরা তো আসলে কতগুলো বাইরের উপসর্গ দেখে, লক্ষণ দেখে বুঝতে পারি, আমরা বুঝতে পারি ভেতরে কি অবস্থা হচ্ছে। কিন্তু যারা এই সরকারের সাথে বিভিন্ন জায়গায় নেতা আছেন, এমপি আছেন, মন্ত্রী আছেন, তারা এই ভেতরের পরিস্থিতি আরো অনেক ভালো বুঝতে পারেন। সুতরাং তারা যখন পালিয়ে বাঁচার চেষ্টা করেন, দূরে থেকে হাওয়া বোঝেন, তারপরে যখন সব শান্ত হয়, তারপর যখন দেশে ফিরে আসেন, তখন আমরা বুঝতে পারি খুব ক্লিয়ারলি সিরিয়াস গড়বড় হয়েছে। এবং আমি আবারও বলছি, অনেক উদাহরণ আছে, এমনকি প্রধানমন্ত্রী নিজে যেভাবে আচরণ করছেন, যা বিহেভ করছেন, সেগুলো আমাদেরকে ক্লিয়ারলি ইন্ডিকেশন দেয় সরকারের খুবই খারাপ পরিস্থিতি এখন তাদের অভ্যন্তরে আছে। আমরা একটা কথা বলতে পারি, আমি বহুদিন বলেছি, এই অন্তত ক্র্যাকডাউন যখন আপাত দৃষ্টিতে শান্ত হয়েছে, তারপরও আমরা দেখব আহ কোনো কিছুর আর ভয়, কোনো কিছু ধার ধারছে না, কোনো কিছু ধার ধারছে না। বিশেষ করে রোড টু জাস্টিস যে প্রোগ্রামটা ছিল, সারা দেশে সারা দেশে সকল বাধার পরও নেমে এসছে, অথচ দগদগে জাজ্জল্যমান স্মৃতি আছে, গুলি করে যে কোনো সময় মারা যেতে পারে, আহত হতে পারে, অন্ধ হয়ে যেতে পারে, কিন্তু নেমেছে, নেমেছে, কেউ কোনো কিছু কেয়ার করেনি। এবং সারা দেশ এখন একত্র হয়ে যাচ্ছে, শিক্ষক, আইনজীবী, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলী, ডিরেক্টরস, সব সেক্টরে সব রকম লোকজন এখন একত্র হচ্ছে। এটা একটা ক্লিয়ার ইন্ডিকেশন দেয় মানুষ, মানুষের যে কম্বাইন্ড উইজডম, সেই জিনিসটা বলছে এদের দিন আসলে আর নাই। এবং যখন এই ঘটনাগুলো ঘটছে, সরকারের দিক থেকে আমরা আচরণ দেখতে পাচ্ছি। এটা শুধু দেশের অভ্যন্তরের কথা শুধু না, দেশের বাইরে থেকেও নানা রকম চাপ তৈরি হয়েছে সরকারের বিভিন্ন দিক থেকে। শুধু স্টেটমেন্ট বলে একসময় তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা ছিল, সেই জায়গাগুলো সব পাল্টে গেছে। এখন এটাকে আরো খুব বড় স্কেলে সবকিছু হয়ে দাঁড়াচ্ছে এবং আমরা উল্টো পাল্টা কাজ দেখছি প্রচুর সরকারের দিক থেকে। সুতরাং আমরা বলতে পারি বলতে পারি আমরা আরো মিলিয়ে নিতে পারবো, আরো মেলাবো, সরকারের দিন শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ আর খুব বেশি দিন আসলে ক্ষমতায় নাই। কারণ আমরা আজকে একটা প্রোগ্রাম আছে জানি, সেই প্রোগ্রামটাতেও আমরা সিরিয়াসলি বিশ্বাস করতে চাই, ছুটির দিন নামাজের পর প্রোগ্রাম, আমরা বিশ্বাস করব, আমরা দেখব, আমরা নিশ্চিতভাবে মিলিয়ে নিতে পারবো। আজও বহু মানুষ রাস্তায় নেমেছে, তারা তাদের মতো করে তাদের কর্মসূচি পালন করছে।
এবং প্রতিটা ক্ষেত্রে সরকারের পরাজয় নতুন করে ত্বরান্বিত হবে, এতে কোনো রকম কোনো সন্দেহ নাই। খুব অল্প সময় দূরে আছি আমরা একটা সত্যিকার স্বাধীন ইনসাফের বাংলাদেশ থেকে।